শুধু খুলি। আচ্ছা, এখন আমরা বক্সটি খুলব। খোলার জন্য বক্সটি খুললাম। যে আমি তো অর্ডার দিয়েছি, এটা হচ্ছে কার্ড, আর এটা আগে দেখি আমি, এটাও প্যাকেট করা মনে হয়। ওয়াও, নাইস, সুন্দর জিনিস। অপটিলাক্সের যদিও প্রোডাক্ট ভালো, অপটিলাক্স আসলে তারা ভালো প্রোডাক্ট দেয়। তো অনেক দিন ধরে আমি চেষ্টা করছি যে তাদের যে স্বপ্ন, তাদের যে ক্যাম্পিং, সেখান থেকে কিছু আশা করা যায় কিনা, বাট আমার হয় না। তারপর লাস্ট একটা সুযোগ দিছে আমাকে যে আপনি প্লাটিনেট নাকি প্লাটিনাম আমি অর্জন করছি, এই জন্য আপনি একটা দিতে পারেন, এবার একটু ট্রাই করেন লাস্ট, এবার না হলে আর নিব না। এটা আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে একটা কার্ড আছে, কার্ডটা আপনি সামনেই করে বসি নাকি?
হ্যাঁ, অবশ্যই।
বিসমিল্লাহ, কি পাওয়া যায়? বিসমিল্লাহ, একটু পরে আসি। আমরা প্রথম কার্ডটা একটু বসি না, লাকি ম্যান, চেষ্টা করছি। বিসমিল্লাহ। তাহলে কি পাইলাম?
ও, পরবর্তী অর্ডারে 200 টাকা ডিসকাউন্ট।
পরবর্তী অর্ডার যদি অর্ডার করি যদি 200 টাকা ডিসকাউন্ট করবো।
তাহলে 200 টাকা ডিসকাউন্ট দেওয়া হবে।
আসলে আমি এরকম আশা করি নাই। এখানে মানুষের এইভাবে করার মানে আমার কাছে আমি যে অর্ডার নাও করতে পারি, আমি যে অর্ডার করব নাও করতে পারি, এটা কিন্তু একটা অথেন্টিক্যাল মানে তাদের ইয়াটা মনে হলো না।
তা তো অবশ্যই।
কারণ আমি অর্ডার নাও করতে পারি, তার মানে সে আমাকে বাইন্দা নিল, আমি নাও করতে পারি, তাই না?
মানে হ্যাঁ, ওইটাই। তা তো অবশ্যই।
একটা মানুষে অর্ডার করবে এরকম তো কোনো কথা না, তার নাও নিড হইতে পারে কোনো জিনিসের, তাই না?
হুম।
এই যে এটা একটা মানে এটার সাথে এটা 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 ফাঁদ ফালানো, এটা ঠিক হয়নি।
মানে একটা ফাঁদ, ফাঁদ হিসেবে ইউজ করছে।
তাদের প্রোডাক্ট ভালো, তাদের জিনিসপত্র ভালো, কিন্তু এটা একটা ফাঁদ, এটা একটা ঠিক হয়নি তাদের এটা ইয়ে করা। তো আমি হ্যাপি না আপনাদের এই এটার সাথে, কারণ হচ্ছে প্রোডাক্ট আপনাদের ভালো হইতে পারে, কিন্তু আপনারা একটা মানুষকে এভাবে মানে ফাঁদ ফালিয়ে দিলেন যে না তুমি আমার কাছে বান্দা, তাই না? তো সো আমি এটা লাইক করি না আপনাদের এই ইয়াটাকে। ঠিক আছে, ধন্যবাদ।